আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2024 কোপা আমেরিকার প্রথম সেমিফাইনাল ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই সেমিফাইনাল ম্যাচটিতে অবশ্য কানাডাকে 2-0 গোলের ব্যবধানে পরাজিত করে কোপা আমেরিকার 48তম আসরের ফাইনালে উঠেছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। এটি হবে কোপা আমেরিকায় আর্জেন্টিনার 30তম ফাইনাল। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার ফাইনাল ম্যাচ কার বিপক্ষে এবং ফাইনাল ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2024 কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনা ও কলম্বিয়ার মধ্যকার এই কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের বিখ্যাত হার্ড রক স্টেডিয়ামে এবং এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 15 জুলাই সোমবার ভোর 6টায়। আর্জেন্টিনার এই ফাইনাল ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহ অপেক্ষায় আছে বাংলাদেশের আর্জেন্টাইন ভক্তরা। ভক্তদের এই ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টি স্পোর্টস টিভি চ্যানেলে। এছাড়াও এই ফাইনাল ম্যাচটি মোবাইলের মাধ্যমে সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ফাইনাল ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।